ধর্ম যার যার, ক্ষেত যার যার,
উৎসব সবার, ফসল সবার,
দোকান যার যার, ব্যবসা যার যার,
মাল সবার, মুনাফা সবার,
বিয়ে যার যার,
বউ সবার।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমু সাআ হাত্তা ইয়ালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া ইয়াবুদুল আওসান। সম্মানিত হাজিরিন, আমাদের দেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের বড় উৎসব আজ থেকে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে। আমাদের হিন্দু ভাইয়েরা তারা তাদের ধর্মীয় রীতিনীতি পালন করবে, সেটা তাদের অধিকার। এ ব্যাপারে আমাদের কোনো মুসলমান ভাই যদি বাধা দিয়ে থাকেন তাহলে অবশ্যই তাদের অধিকার হরণ করতেছেন। যেমন মহান রব্বুল আলামিন সূরাতুল বাকারা একশত ছাপ্পান্ন নম্বর আয়াতে এই ব্যাপারে ওনাদেরকে অধিকার দিয়ে দিয়েছেন। এবং আমরা যদি সূরা কাফিরুনের শেষে দেখি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের, আমাদের দিন আমাদের। তার মানে তোমাদের দিন পালন করার অধিকার তোমাদেরকে দেওয়া হয়েছে, আর আমাদের দিন পালন করার অধিকার আমাদের। তোমাদের দিন পালন করে তোমরা যাবে জাহান্নামে, আর আমাদের দিন পালন করে আমরা যাব জান্নাতে। সেটা হলো আমাদের কনসেপ্ট। তো যাই হোক, বলতেছিলাম যে কিন্তু এই সময়ে আমাদের কিছু ধর্মীয় সম্প্রীতি ধারক বাহক রয়েছেন, তারা এখন বলে থাকবে যে ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের দেশে কিছু সাম্প্রদায়িক সম্প্রীতির ধারক বাহকরা রয়েছেন, যারা বলে থাকেন ধর্ম যার যার উৎসব সবার। আমি তাদেরকে বলবো, বাস্তব অর্থে কি ধর্ম যার যার উৎসব সবার? একটি হলো তারা ধর্ম রীতিনীতি পালন করবে, তাদের অধিকার কোরআন হাদিস দ্বারা বোঝা যায়, তারা পালন করবে, সাহাবায়ে কেরাম আদর্শ দ্বারা বোঝা যায়, আমল দ্বারা বোঝা যায়, তারা পালন করবে, কোনো সমস্যা নেই। কিন্তু উৎসব সবার, এই কথাটা সম্পূর্ণ ভুল। একটা দেশের ভিতর, একটা মহল্লার ভিতর বিভিন্ন সম্প্রদায়ের লোক থাকবে। এই বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা বিভিন্ন ধর্ম বর্ণ, তারা বিভিন্ন ধর্ম পালন করবে, এটা তাদের অধিকার। কিন্তু তার মানে এই না যে তাদের ধর্ম তাদের, আবার উৎসব সবার, এই কথা সম্পূর্ণ ভুয়া। কারণটা কি? কারণ হলো ওদের ধর্ম রীতিনীতি, ওরা এক মাবুদের পূজা করে, এটা একটা উৎসবের কারণ। সেখানে তো আমরা তাদের মাবুদকে পূজা করি না, তাহলে আমরা তাদের ধর্মীয় উৎসবে কিভাবে যাই এবং উৎসব আমাদের কিভাবে হয় বলেন? আজকে যদি এটাই বলেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটা টাকা যায় যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনার ধর্মের কোন দিন তারা এসেছিল জুমা পড়তে?
আপনার ধর্মে রোজা রাখা আছে, মুসলমানদের ধর্মে, আমাদের ধর্মে কোন দিন আসছিল তারা রোজা রাখতে, কোন দিন জুমায় গিয়েছে, কোন দিন ঈদগাহে গিয়েছে, কোন দিন তারা আমাদের সাথে জিহাদের ময়দানে গিয়েছে, বা কোন দিন আমাদের সাথে তারা কোন কাজে লিপ্ত হয়েছে ধর্মীয় অনুষ্ঠানে। তাহলে আমরা বেহায়রা কিভাবে তাদের অনুষ্ঠানে যাই? শুধু যাই যে তা না, যা মিষ্টি খাই, যা দই খাই, হ্যাঁ, যা বিভিন্ন ধরনের খাবার খাই, আবার বলে আমরা ধর্মীয় সম্প্রদায় সম্প্রীতি চাই। তারা আসে নাই, তাহলে আমরা বেহারা কিভাবে যাই? আসলে এটা সম্পূর্ণ ভুল। আমরা বেহায়া ছাড়া আর কিছুই না। হ্যাঁ, যারা দায়িত্বরত মানুষ রয়েছেন, যারা প্রশাসন রয়েছেন, তাদের এটা দায়িত্ব যে তাদের ধর্মীয় রীতিনীতি অধিকার নিশ্চিত করা, প্রোটোকল দেওয়া, এটা তাদের দায়িত্ব। তারা এই ব্যাপারে যেতে পারে, কিন্তু বাকি আমরা, আমাদের কোনো কাজ নেই, কেন আমরা যাব তাদের ধর্মীয় রীতিনীতিতে উৎসবে? এটা সম্পূর্ণ ভুল। এখন আসেন আমরা যদি দেখি যে ধর্মীয় রীতিনীতি নিয়ে যে কথা বলা হয় অনেকে সাম্প্রদায়িক সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি যারা বলেন তারা বলে থাকেন যে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো জোর জুলুম নাই। বাবা, ইসলামে জোর জুলুম না দেওয়ার উদ্দেশ্যটা কি? আপনার ধর্ম আপনি পালন করেন, ইসলাম কোনোদিনও জোরপূর্বক আপনাকে কি করবে না, ধর্মে ঢুকাবে না। তার মানে এই না আমরা যাই তাদের ধর্মে যাব। দ্বিতীয় কথা হলো এখানে আরেকটি বিষয়, যে এখন বলতে পারেন তাদের ধর্ম সঠিক কিনা? না, তাদের ধর্ম সম্পূর্ণ ভুল। মহান রব্বুল আলামিন কালাম হাকিমের ভিতর বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ইসলাম ব্যতীত যদি অন্য কোন ধর্ম গ্রহণ করা হয় সেগুলো আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রত্যাখ্যিত, অতএব আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা তার নেই। এখন যেহেতু অন্য ধর্ম গ্রহণযোগ্যতা নেই, তাহলে একটা প্রশ্ন এখান থেকে করতে পারেন যে তাহলে তাদেরকে তাদের ধর্মীয় রীতিনীতি বাধা দেওয়া যাবে না কেন? যেহেতু এগুলো কিনা সঠিক না, বেঠিক ধর্ম, কেন বাধা দেওয়া যাবে না? এই প্রশ্নের জবাব যদি আপনি শুন বুঝতে চান তাহলে আল্লামা অলিপুরি রাহিমাহুল্লাহ দামাত বারাকাতুহু একটা সুন্দর একটা উদাহরণ দিয়ে থাকেন, বুঝতে পারেন। সেটি হলো, দেখেন আপনার পরীক্ষার হলে গিয়েছেন, পরীক্ষার হলে যাওয়ার পরে ওখানে স্যার দেখতেছে যে স্টুডেন্ট যারা আছে অনেকেই অনেক ধরনের প্রশ্নের জবাব দিচ্ছে, ভুল দিচ্ছে, কেউ কেউ সঠিক দিচ্ছে। কথার কথা, বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে, কেউ যদি একাশি সনের লেখে, স্যারের কিন্তু সেখানে একজন অনুষ্ঠান যিনি থাকবেন, যিনি মুমতাহিন থাকবেন, তিনার কিন্তু এটা সামর্থ্য নাই যে তাকে বলবে এই তুমি এটা ভুল লিখতেছ, শুদ্ধ লেখো, কেন লিখতেছ, এটা বলার কি অধিকার নেই। তার কারণটা কি? তার কারণটা হলো হলের নিয়ম রক্ষার জন্য। যদি এভাবে কয় তাহলে আর হল হল থাকবে না, কথা বুঝতে পারছে না? তেমনি ভাবে দুনিয়াটা হলো পরীক্ষার হল। আল্লাহ তাআলা পাঠিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, তুমি তোমার মেধা দিয়ে তুমি কি করো, গ্রহণ করো, কোনটা সঠিক কোনটা বেঠিক। তবে সঠিক ধর্ম ইসলাম, এটা আল্লাহ তাআলা কালাম হাকিমের ভিতর বলে দিয়েছেন। এখন যদি বলা হয় যে তাদের ধর্ম ঠিক না, তাদেরকে বাধা দিব, তাহলে এটা সম্পূর্ণ ভুল হবে, কারণ তখন দুনিয়ার নিজাম ঠিক থাকবে না। কথা বুঝতে পারছেন? এই জন্য মহান রব্বুল আলামিন তাদের ধর্মীয় রীতিনীতি মানার কি দিয়ে দিয়েছেন, অধিকার দিয়েছেন। কিন্তু তার মানে এই কথা বলা যাবে না যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা যদি সূরা কাফিরুন দেখি, কাফিরুন আয়াত আমরা সামনে দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু চেষ্টা করলেন, শেষ পর্যন্ত ওনার চাচার মাধ্যমে চেষ্টা করলেন যাতে করে ওনার চাচা ওনাকে একটু বোঝায়। তখন ওনার চাচা বললেন কখনোই সম্ভব না, আর যদি এক হাতে আমাকে সূর্য আর এক হাতে চন্দ্র এনে দেওয়া হয় তারপর আমি তাদের কথা মানব না, আমি আমার দ্বীনের দাওয়াত প্রচার করতেই থাকব। শেষ পর্যন্ত চাচাও চিন্তা করলেন, হ্যাঁ না ঠিক আছে, তুমি তোমার কথা মানো, দাওয়াত দিতে থাকো। শেষ পর্যন্ত একটা দেখেন ধর্মীয় সম্প্রীতি, যারা দ্বারক বাহক নিজেরা বুলি ফুটান, দেখেন আল্লাহ রসুল কাছে তারা আসলো, আইসা বলতেছে কাফের মুশরিকরা যে ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, এক কাজ করি, একটা সমঝোতায় আসি। সমঝোতাটা কি? যে এক বছর বা এক মাস বা একদিন আপনার রবের ইবাদত করব, নামাজও আসবো ইত্যাদি ইত্যাদি, আবার আপনি আরেকদিন আসবেন আমাদের মূর্তি পূজা করবেন, এক মাস একদিন, এইভাবে একটা পালাক্রমে। আপনারাও আপনার ধর্ম মানলেন, আমরাও আপনার ধর্ম মানলাম, কখনো আপনারা আপনার ধর্ম মানলেন, আমরা আপনাদের ধর্ম মানলাম। তখন মহান রব্বুল আলামিন এই কাফিরদের এই প্রস্তাবের জবাব ব্যর্থহীন ভাষায় সূরাতুল কাফিরুন দিয়েছেন আল্লাহ তাআলা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি বলে দিন, হে কাফেররা, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আর আমরা যার আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, আর আমি যার ইবাদত করবো কখনো তোমরা তার ইবাদত করবে না, তোমরা যার ইবাদত করবে তার আমি ইবাদত আমি করবো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম পালন করো, আমি আমার ধর্ম পালন করব। তোমরা তোমাদের ধর্ম পালন করে জাহান্নামে যাও, আর আমরা আমাদের ধর্ম পালন করে কোথায় যাব? জান্নাতে। তাহলে কি বোঝা গেল ধর্মের সম্প্রীতি মানে কি এটা যে আমরা তাদের ধর্ম যাই রীতিনীতি যাইয়া শুভেচ্ছা জানাবো, আমরা ধরো তাদের কাছে যাইয়া মিষ্টি বিতরণ করব, তাদের খানা খাবো, তাদের সাথে নাচানাচি করব, তাদেরকে এগুলোকে সাপোর্ট করব, এত বড় একটা গুনাহ, এর থেকে আর বড় কি গুনাহ হতে পারে? যে ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে এই শিরিক গুনাহ ব্যতীত আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, এই শিরিক মাফ করবেন না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহর কাছে সবচেয়ে বড় জুলুম হলো এই শিরিক। এত বড় গুনাহ হবে, আর এই স্টেজে আমি যাব যেখানে আমার মালিককে নিয়ে অপমানিত করা হবে, কারণ আমার মালিকের সাথে আরেকজনকে সম্পৃক্ত করা হবে, আমার মালিকের ব্যাপারে কুৎসা রটানো হবে, আর সেই সম্প্রদায় সেখানে গিয়ে, সেই মজলিসে গিয়ে আমি একজন তাওহীদবাদী হয়ে, ইমানদার হয়ে সেখানে মিষ্টি বিতরণ করবো, মিষ্টি খাবো, দই খাবো, চিড়া খাবো, মুড়ি খাবো। আমার মতো বেহায়া, আমার মতো নির্লজ্জ আর কোনো ইমানদার হতে পারে না। মনে হয় আমি ইমানদার কিনা, আমি মুনাফিকের খাতায় চলে গিয়েছি কিনা, এটা প্রত্যেকের যাচাই করা দরকার যারা আজকে ওখানে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার এবং আমল।